আলাইকুম। অরিজিনাল জমজম থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে। এটা হচ্ছে কারিজমা জমজম। এখানে পাঁচটা ডিজাইন আছে, এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আজকে শুক্রবার শোরুমে আজকে শোরুমে আসলে আজকের এই দেখানো কালেকশনগুলো পেয়ে যাবেন। আর শোরুমে আসলে জমজমের প্রচুর পরিমাণে ডিজাইন পাবেন। এগুলো সব হচ্ছে জমজমের কালেকশনগুলো। প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এগুলো প্রত্যেকটা হচ্ছে ইউনিক জমজম, এগুলো প্রত্যেকটাই হচ্ছে ইউনিক টাইপসের জমজমের কালেকশন। আর প্রাইসটা দিব আপনাদেরকে মাত্র নয়শো টাকা করে। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশে প্রিন্ট করা থাকবে, একেবারে অরিজিনাল কারিজমা জমজম। এটা সালোয়ারটা চলে আসবে, সালোয়ারটা খুব সুন্দর সালোয়ার থাকবে। আর দোপাটাটা দেখুন কত বিশাল দোপাটা থাকবে। প্রাইসটা থাকবে আপনাদের জন্য মাত্র মাত্র নয়শো টাকা করে। এই যে দোপাট্টা দেখুন, অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা থাকবে। অল বডিতে দোপাট্টা প্রিন্ট করা আছে। আজকে পাঁচটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে অরেঞ্জ মাস্টার্ড কালার কন্ট্রাস্ট, মাত্র নয়শো টাকা। ওয়াও, কত নাইস, কত নাইস থাকবে দেখুন, কত সুন্দর এটা ইউনিক জমজম। আজকে ইউনিক জমজমের কালেকশন নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে কারিজমা লাক্সারি জমজম লোন। এটা সালোয়ারটা আসবে আর দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। আজকে ফ্রাইডে, যারা শোরুমে আসবেন আজকে আপনারা কিন্তু অনেক অনেক কালেকশন পাবেন। প্রচুর পরিমাণে আমাদের কাছে কালেকশন চলে আসছে, আপনারা প্রত্যেকে কিন্তু চলে আসবেন। ওয়াও, এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সুন্দর দোপাট্টা। আরও তিনটা ডিজাইন আছে। আজকে জমজমের ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা। প্রত্যেকটার প্রাইস মাত্র নয়শো টাকা করে থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে, নয়শো টাকা, নয়শো টাকায় সেরা জমজম। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা থাকবে, দেখুন কত সুন্দর দোপাট্টা, মাত্র নয়শো টাকা। আরও দুটো ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকের ভিডিওতে আপনাদের জন্য পাঁচটা ডিজাইন নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটাই আপডেট, যেগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা হচ্ছে নতুন আসছে, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। আজকে শুক্রবার প্রত্যেকেই চলে আসতে পারেন আপনারা আমাদের পূর্ণিমা শাড়িতে। আজকে আসলে আপনারা কি কি অফার পাবেন নেক্সট ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দেবো আজকের অফারগুলা। এই যে এটা সুন্দর আছে, প্রত্যেকটা ড্রেস এক একটার চেয়ে এক একটা সুন্দর। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই হচ্ছে সালোয়ারটা থাকবে আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। দোপাট্টাটা চমৎকার দোপাট্টা, দোপাট্টাটা থাকবে চমৎকার দোপাট্টা। এই যে দেখুন নাইস। আরো একটা ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। লাস্ট আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে, এই ডিজাইনটা তো অনেক বেশি ভাইরাল, এটা নয়শো টাকায় দিচ্ছি আপনাদেরকে। আপনার স্ক্রিনশট নিয়ে প্রত্যেকে অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এখন অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র নয়শো টাকা করে থাকবে। এগুলি স্পেশাল জমজমের কালেকশন, প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য স্পেশাল জমজমের কালেকশন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।